স্বয়ং আল্লাহ ডাকছেন, এর চাইতে খুশির খবর আর হইতে কথা বলে না। দুনিয়ার মানুষ বঙ্গভবন থেকে কেউ যদি ডাক দেয় জুতা ফালায় তুই দূরে, কি বলে? সন্তানাদি কথা মনে থাকে না, বন্ধু বান্ধব তো দূরের কথা, কয় নিচে বসলে বাপের নাম কথা বলে না।
কোনায় দিব।
ইয়ে আমার বন্ধুরা না, আমি আপনার পয়গাম্বরের ইয়ে তো আনন্দের সময় নবী আমি আপনারে বলে নাই, বাহনটা রেডি করা। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ উঠেন, আপনার জন্য কুদরতি হেলিকপ্টার রেডি করা আছে, কিন্তু নবী তো উঠতেছেন না। বলেন না সুবহানাল্লাহ। রাসূলের চেহারাটা মলিন, কি যেন একটা মনের মাঝে যন্ত্রণা আর বেদনা। আল্লাহ পয়গম্বরের মনে যেন একটা ব্যথা। বলেন আমার আল্লাহ দেখেন কি দেখেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ডাক দে বলে, জিবরাইল, এত সুন্দর একটা সুসংবাদ পাওয়ার পরেও আমার বন্ধুর মনের মাঝে কি যেন একটা বেদনা। স্বয়ং আমি আল্লাহ আমার বন্ধুর জন্য অপেক্ষা করতেছি, দেখা হবে, বন্ধু বন্ধুর সাথে মিলন হবে। আমার বন্ধুর জিগাইয়া দেখো, এত সুন্দর একটা সুসংবাদ পাওয়ার পরেও আমার বন্ধুর মনের মাঝে কি যেন যন্ত্রণাটা আমি জানতে চাই। এবার জিব্রাইল জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যন্ত্রণা ব্যথার কারণটা স্বয়ং আমার আল্লাহ জানতে চেয়েছে, এত যন্ত্রণার কারণ কি গো আপনার মনে? আল্লাহর পয়গম্বর বলে, জিবরাইল, একমাত্র গুনাহগার উম্মতের জন্য। ও জিবরাইল, আমার মালিকরে জানায় আমি আমার উম্মতের জন্য একটা ফয়সালা আছে, আমার উম্মতের অবস্থান কি হবে স্বয়ং আল্লাহ জানায় দিল, বন্ধু আমার, আপনার উম্মতের ব্যাপারে আপনার চিন্তা করতে হবে না। ওগো নবীজি, আপনাকে কুদরতি হেলিকপ্টারে নিয়ে মিরাজ করাইলাম, সাক্ষাৎ হলো, দিদার হলো, মিলন হলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জিবরাইল বলে, আল্লাহ আপনারা জানায় দিল, আল্লাহ জানায় দিল, বন্ধু আমার, আপনার উম্মতের জন্য একটা সুসংবাদ আছে, একটা ফয়সালা আছে। আপনার উম্মত যখন আল্লাহু আকবার বলে, যখন নামাজের মুসল্লা যখন দাঁড়াইয়া যাইবে, স্বয়ং আমি আল্লাহ আপনার উম্মতের সাথে যাইয়া দেখা করব।
বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার বন্ধুরা বলেছিলাম, যেই নবী দুনিয়াতে আসার সাথে সাথে আমি আপনারে বলে নাই, দুনিয়ার সব চাইতে আনন্দের রাত্রেও আমি আপনারে বলে নাই। শুধু এই দিনেই নয়, মানুষ যখন সামান্য আনন্দ আরাম আয়েসে করে বন্ধু বান্ধব বইলা যায়, কিন্তু দয়াল নবী আমি আপনারে তো বলে নাই, শুধু এই দিনেই নয়, আর একটু সামনের দিকে আপনাদেরকে আগায় নিয়ে যাই। একটা মানুষের সব চাইতে কঠিন দিন হলো মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, বলুন ঠিক না বেটে? সব ছেলে মেয়ে স্ত্রী বন্ধু বান্ধব সব হারাইয়া মানুষ যখন দুনিয়ার থেকে বিদায় হইতে শুরু করে, ওই কঠিন পরিস্থিতি দুনিয়ার মধ্যে আর কোনোদিন হইতেই পারে না। দিন দিন নিজের ঘরের দরজায় মসজিদের পালকিটা এসে হাজির হয়ে যায়। বলেন হবে কি হবে না? আওয়াজ দিয়া বলেন, এরে যুবকেরা, যদিও আমি আপনি মসজিদে না যাই, কিন্তু মসজিদের পালকিটা ঠিকই আমি আপনার ঘরের দরজায় হাজির হবে। হুজুরে বলেন হবে না? কেউ বাঁচতে পারবেন? হবে না? মসজিদের ওই পালকি খানা, বলেন মসজিদের ওই পালকি খানা আসবে সবার দ্বারে, সবার জানা, বড়ই পাতার গরম জলে গোসল দিবে ওরে সবার জানা। বলেন বড়ই পাতার গরম জলে গোসল দিবে ওরে সবার জানা। গোসল শেষে সাদা কাপনে, গোসল শেষে সাদা কাপনে চির বিদায় দিবে হে বোনা। গোসল শেষে সাদা কাপনে চির বিদায় দিবে হে বোনা। কবরে ঘেরা যাব কতই কঠিন সহিতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কতই কঠিন সহিতে আমি পারিব না। মুনকার নেকির আসবে পাশে, সওয়াল করিতে আমার কাছে, সেই সওয়ালের সঠিক জবাব আমাকে ভুলে দিও না। কবরে ঘেরা আযাব কতই কঠিন, সহিতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কতই কঠিন, সহিতে আমি পারিব না। বিচার দিনের অধিপতি তোমার কাছে ওগো এই মিনতি, শেষ বিচারের ক্ষমার দিনে দিও মুরে ক্ষমার ঘোষণা। শেষ বিচারের ক্ষমার দিনে দিও মুরে ক্ষমার ঘোষণা। কবরে ঘেরা আযাব কতই কঠিন, সহিতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কতই কঠিন, সহিতে আমি পারিব না। যেটা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা বলেছিলাম, সব চাইতে কঠিন দিন হলো মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আমি আপনার নবীজি কি পরিমাণ দয়া উদার হৃদয়ের মাঝে আমি আপনার জন্য ছিল। আজরাইল আইসা অপেক্ষা করতেছেন, কেবল মাত্র দরজায় আওয়াজ দিল, দরজাটা একটু খোলার জন্য। হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজাটা খুলে দিলেন। আজরাইল প্রকাশিত হয়ে গেল। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, আব্বাজি, জন্মের পরে এত বড় সুরতের মানুষ পৃথিবীর জমিনে আর কোনোদিন দেখি নাই। আল্লাহর পয়গাম্বর বলে, মা, ওইটা দুনিয়ার কোন সুরত নয় রে মা, উনি হলো হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। মা, উনি সমস্ত সৃষ্টি জগতের জান কবজ করে সম্ভবত আমাকেও নেওয়ার জন্য আসছে রে মা। হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দিয়ার বলে, আব্বাজি না, আমি আপনাকে নেবার জন্য দিব না। আমার মা নাই, আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান আব্বাজি, আমি কার ভালোবাসায় লালন পালন হব? আব্বাজি আপনি বিশ্বাস করেন, যদি জানতাম ওই লোকটা ওই হলো আজরাইল, আব্বাজি তাহলে আমি দরজাটাই খুলে দিতাম না।
আল্লাহর পয়গম্বর বলে, মা, উনি এমন একজন ফেরেশতা, দরজা খুললেও আসতে পারে, দরজা না খুললেও আসতে পারে। জোরে বলেন, মারে দরজাটা আটকায় রাখতে পারবা, কিন্তু তোমার বাবারে আটকায় রাখা সম্ভব হবে না। মা উনি এমন একজন ফেরেশতা, দরজা খুললেও আসতে পারে, না খুললেও আসতে পারে, কিন্তু আমি নবীজির মান মর্যাদার জন্য পারমিশন দিচ্ছি। কেবলমাত্র আজরাইল ঘরের ভিতরে ঢুকলো, ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আসলাম আপনাকে নেওয়ার জন্য, এবার বলো থাকবেন না চলে যাবেন? আল্লাহর পয়গাম্বর বলে, আজরাইল অপেক্ষা করো, জিবরাইল না আসা পর্যন্ত এখনো আমি কিছুই বলতে পারবো না। ইয়ে আমার বন্ধুরা, এবার জিবরাইল কিছুক্ষণ পরে জিবরাইল এসে হাজির হয়ে গেল। আল্লাহর পয়গাম্বর বলে, জিবরাইল বলো আমার আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা নিয়ে আসছো রে জিবরাইল? তাকায় দেখো আজরাইল আমারে নেওয়ার জন্য আসছে। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। অর্থাৎ ইঙ্গিত হয়ে গেল আল্লাহর পয়গম্বর এই জমিনে আর থাকবেন না। আল্লাহর পয়গম্বর এবার অনুমতি দিলেন, আজরাইল এবার আমাকে নিতে পারো। কেবলমাত্র আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির সিনা মুবারকের হাত রাখলেন। আল্লাহর পয়গম্বরের চোখ দিয়ে গাল বেয়ে বেয়ে পানি ধরতেছে। ফেরেশতা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন কাঁদছেন? আপনার কান্নার কারণ কি গো নবীজি? মনে হয় দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, এই জন্য মনে হয় আপনি কাঁদতেছেন। কয় না না, এই জন্য আমি কান্দি না। কয় তাহলে কান্দেন কেন? মনে হয় আপনার ছোট্ট মেয়েটা ফাতেমার কথা আপনার মনে পড়েছে। আল্লাহর পয়গম্বর বলেন, না ও ফেরেশতা, এই জন্য আমি কান্দি না। কয় তাহলে কান্দেন কেন? মনে হয় আপনার কলিজার দুই নাতি হাসান আর হুসাইনের কথা মনে হয় আপনার মনে পড়ছে। কয় না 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 গো, ও ফেরেশতা, এই জন্য আমি কান্দি না, আমার ফাতেমার জন্য কান্দি না, আমার নাতিদের জন্য কান্দি না, দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব এই মায়ের আমি কান্দি না। কান্দি একমাত্র কারণ হলো আমার গুনাহগার উম্মত। বন্ধুরা, বলেছিলাম যেই নবীজি দুনিয়ায় আসার সাথে সাথে আমি আপনারে বলে নাই, আনন্দের দিনেও আমি আপনারে বলে নাই, সব কঠিন দিনেও আমি আপনারে বলে নাই। এইটা তো বলেছিলাম দুনিয়ার পরিস্থিতির একটা কথা।
ইচ্ছা আছে ইয়ার দাম সাতাশ তারিখে, কিন্তু আমাকে বাড়িতে আমাকে বাড়িতে প্রোগ্রাম ছাব্বিশ তারিখে।
এরে আমার বন্ধুরা, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে কঠিন পরিস্থিতি মোকাবেলায় সমস্ত মানব একজন একজনকেও যদি বইলা যায়, সমস্ত আম্বিয়ায়ে কেরাম ইয়া নাফসি ইয়া নাফসি, সমস্ত আউলিয়ায়ে কেরাম ইয়া নাফসি ইয়া নাফসি, সমস্ত মানবেরা ইয়া নাফসি ইয়া নাফসি, একমাত্র আমি আপনার পয়গম্বর হাসরের মাঠে উম্মতি উম্মতি বলে কাঁদবেন।
আমাকে বাড়িতে কক্সবাজারে প্রতি মন্ত্রণালয় বেশি, কক্সবাজারে প্রতি মন্ত্রণালয় বেশি। কিছুভাবে মধ্যে
আমার বন্ধুরা, হাসরের মাঠে তো আরো আপনার সামনের দিকে নিয়ে যায়, কেবলমাত্র পয়গম্বর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা জান্নাতের গেটে দাঁড়াইয়া দাঁড়াইয়া ডাক দিয়ে কয়, জান্নাতের গেটটা একটু খোলো। এ রে জান্নাতের দারোয়ান, জান্নাতের গেট খোলো। জান্নাতের দারোয়ান ডাক দিয়ে কয়, গিয়া বনি? কয়, আমি গোলাম আদম পয়গম্বর। কয়, না না, এখনো পর্যন্ত জান্নাতের গেট খোলার পারমিশন হয় না।
জেএন মিডিয়া টিভি কই দিও,
ইব্রাহিম পয়গম্বর, মুসা কালিমুল্লাহ, অনেক আম্বিয়া কেরাম জান্নাতের গেটে অপেক্ষায় অপেক্ষমান জান্নাত খোলা হোক, কিন্তু না না, ইয়ে কোন জান্নাত খোলার পারমিশন হয় না।
লোকটার সামনে দিয়ে দিবা। দিয়ে তিন হাজার
কেবলমাত্র জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যান তাড়াতাড়ি আপনি জান্নাতের ভিতর ঢুকুন, আপনি না যাওয়া পর্যন্ত জান্নাতের গেট খোলা হবে না।
মোবাইল দিয়ে সমস্যাটা দিয়ে মোবাইল দিয়ে দিও, সুযোগ হইলে পরে দিও।
আল্লাহর পয়গম্বর বলে, জিবরাইল, ও জিবরাইল, আমি জানতে চাই এখনো কি আমার কোন গুনাহগার উম্মত দুজকের আগুনের মধ্যে আছে কিনা? বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলে, জিবরাইল, আমার আল্লাহকে জানায়া দাও, যতক্ষণ পর্যন্ত আমার একটা গুনাহগার উম্মত দুজকের আগুনে জ্বলবে ততক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতে ঢুকবো না।
মোবাইল লাগবে না, করতে পারতাম না, তাহলে আবার আর
তাহলে যেই নবী আমি আপনার সারা জান্নাতে যায় না, যেই নবী আপনি আপনার ফায়সালা সারা মেরাজে যায় না, যেই রাসূল আমি আপনার জন্য আমি আপনার ফায়সালা ছাড়া দুনিয়া থেকে বিদায় হয় না, যেই রাসূলের হৃদয়ে আমি আপনার এই পরিমাণ মহব্বত, তাহলে বুঝুন আমি আপনার রাসূলকে মহব্বত করতে হবে কি হবে না? আওয়াজ দিয়ে বলে করবেন তো ইনশাল্লাহ। কে কে করবেন? সময়ের দিকেও খেয়াল রাখছে ইনশাল্লাহ। গুছায় নিব, একবারে সঠিক দিকে গুছায় নিব। আমি তো শরীর নিয়ে, কিন্তু আপনাদের আগ্রহ এই জন্য ভালো লাগছে বলে আলহামদুলিল্লাহ। বলছিলাম সাহাবাই কেরাম রাসূলকে তো এই পরিমাণ ভালোবাসতেন। একজন সাহাবীর জিন্দিগি থেকে আপনাদেরকে একটা উদাহরণ পেশ করব যে আমরাও তো আমাদের নবীকে মহব্বত করি, আর সাহাবাই কেরামও আল্লাহ পয়গম্বরকে মহব্বত করতেন। কিন্তু আমাদের মহব্বত জিলাপির মহব্বত, আমাদের মহব্বত মিলাদের মহব্বত। আমাদের একজন সাহাবীর নাম হলো হযরতে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উকবা ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সুবহানাল্লাহ। যেই সাহাবীর ছোট্ট একটা বাচ্চা, বছরের বাচ্চা, ছোট না বড়? ছোট্ট বাচ্চাটা একেবারে।